হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আমাদের পিকনিকে। তো এদিকে দেখেন আমার বন্ধুর কেক লেভেলস নিচে কি অবস্থা দেখেন। যাই হোক, আমি সবার পরে আসছি। এখন যাচ্ছি হলো পিকনিকের স্পট যেখানে বই লিয়ে যাই।
এটা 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 ধরে
হ্যাঁ,
পানিটা ধরে
আপনি কাম করছেন না?
আমি তো
এটা আমাদের মাঝি, মাঝি নিয়ে যাচ্ছে এখন আমাকে এই আটলান্টিক মহাসাগর পার করে।
মাঝের আবার একাত নাই,
মাঝির অনেক হাত নাই, রিক্সে খুব রিক্সে আছি মাঝির, কিন্তু হাত নাই। মিয়া
কিছু তো না, কিছু তো না,
না, হেটা না, পানি ভরে দিতে সাঁতার পারি না মিয়া।
আমরা পানি দিয়েছি
হ্যাঁ, আপনি দিতেন আমি বাইতাম।
না।
বাহ, মানে নদীটা পার হয়ে, নদী না অবশ্য আমার বন্ধুর এটা প্রজেক্ট, মাছের প্রজেক্ট, এটা পুরোটা অনেক বড় একটা জায়গা। এই যে অপোজিট সাইডে আমরা পিকনিক করতেছি, আর ওই জায়গায় আমাদের জনপ্রিয় সেই গমিত সরি মানে সজীব চিল্লাচিল্লি করতেছে। ওইখানে যাওয়ার পর ওর সাথে একটু রাগারাগি করবো, ঝগড়া করবো, দেখবেন, কারণ ওরা রাগাইতে ভাল লাগে। এই মিয়া কমিনে কো, ও সরি বন্ধু, সরি সরি, I রে, হ্যাঁ নাম তো কমিন না, দূর মিয়া।
কমিন কামিন
হ্যাঁ কামিন কামিন শুন, আমরা চলে আসছি সেই গহীন বনে।
আমাদের
মামা আপনি আপনি এটা লন, আপনার হাত একটা ভাঙ্গা, আমি দিলি। ও বাহ, কি সুন্দর জায়গা,
আঙ্গু জার্মান শেফার্ড আছে তো।
অস্থির। আর আমরা সে আনছি কিন্তু জার্মান থেকে।
এই যে এটা, এই দেখবেন এটা, এই কামিন দেখ,
কুত্তায়
এই মিয়া, আপনি মিয়া আরে আড়াই গেছেন গা, একবার বলি তো আমি কই।
আপনি মেয়ে ফালতু লোক একটা মেয়ে, আমরা একটা ফালতু লোক।
আমার দুঃখের কথা রহমান আঙ্গু বাড়ি ছিল কোন মামা
দেখা ইয়া করছি
এই যে আমাদের সজীব বন্ধু কাজ করতেছে, আর আমাদের ইয়াই কো
মানে হেডা কইলে বলে আর ইয়া হ্যাঁ বলে ভিডিও শেয়ার দিত না।
কুত্তাই গো,
আছে এদিকে গেছে। হ্যাঁ কই গেল গা?
আরে কুত্তা, আরে। যারা আমাদের ভিডিও দেখেন অবশ্য নামগুলো খেয়াল করেন, খুব অমায়িক নাম এক একজনের, কিন্তু অড্ডা ভাইরাল বেশি। বন্ধু তুই রাগ হইস না। আমাদের আমাদের সে আমাদের বাবুর্চিটা দেখালে, এই যে আমাদের বাবুর্চিটা, আমাদের
হ্যাঁ আপনি লেবু আনবেন না?
লেবু মরিচ আমি আনতাছি।
লেবু মরিচ আনো আর ইয়া করো, একটা ফাটির ব্যবস্থা করো ভাই,
ছোট ভাই, খুব মজার রান্না করে, তাই
হ্যাঁ
ফাটির ব্যবস্থা করো।
ওর হাতে রান্না খাওয়ার জন্য চলে আসছি ওদের এলাকায়। এটা হচ্ছে জাকারিয়ার বাড়ি, এটা হচ্ছে জাকারিয়ার প্রজেক্টটা পুরাটা।
এন এমনি বইয়া মজা পাবে তো না, লেডা যাবে তো।
মামা এটা পুরাটা না?
তাজিম এক কাজ করো ভাই, হ্যাঁ এটা বুড়াটা এই পাশে আছে
কোন একদিন ওর প্রজেক্টে মাছ ধরবো সামনের মাসে মেবি, তখন এটার ছবি দেখা মানে ভিডিওটা পাবেন আপনারা।
লাগবো না
ওইখানে বড় বড় মাছ আছে, ভালো ভালো মাছ আছে, এখানে আসবো।
তো যাই হোক, অনেকদিন ধরে ভাবতেছিলাম এখানে আসবো, জাকারিয়াদের এখানে এসে আড্ডা দেবো, কিন্তু হুট করে প্ল্যানিং করলো আমাদের সজীব বন্ধু কিছু খাওয়া দাওয়া করবো, সেটা কাজে লাগাই দিই।
বাড়ি আনতে
তো এই যে কাজ সেভাবেই শুরু করতেছে আমার বন্ধু। এই যে কি বন্ধু কিছু বল।
যে চিন্তা সেই
হ্যাঁ, তোর মনটা ভালো বন্ধু?
লেডা দা বমু হুমু বইরামু বইয়া হুমুয়া গইরাইতাম না হানিমুনে তো এটা
হ্যাঁ, মনে হয় আপনি হানি মনে হয়েছেন যে অবস্থা।
হানিমুনি তো
এই পিকনিক কইছে কারে?
আপনি খুশি?
অবশ্যই একশো পার্সেন্ট।
আপনার এই আপনার কারণে দেন আজকে আমার এই যে হাজার হাজার টাকার ব্যবসা দিয়ে আমি
আপনার ঠিক সময়ে কিন্তু আপনাকে ঠিকই দন হইবে।
জাকারিয়ার লোকটা হইলো ফুটে উঠছে।
আমার লোক আমার ইজ্জত মা শেষ।
কয় আমার হাজার হাজার ব্যবসা ইয়ে থিয়ে আইছি, আপনি তো ঠিক।